জয় মা। মালদার মনস্কামনা মন্দির। আমাদের মালদার অত্যন্ত প্রসিদ্ধ এই মন্দির। লোকবিশ্বাস, এই মনস্কামনা মন্দিরে নিজের মনস্কামনা রাখলে মা সেটি পূর্ণ করেন। এই মন্দিরের সঠিক ইতিহাস না জানা গেলেও ধারণা করা হয় প্রায় 250 বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দির প্রতিষ্ঠানের পর এই মন্দিরের মাতৃ আরাধনার ভার ছিল শ্রী পরমানন্দ গিরি মহারাজের কাছে। তিনি দেহত্যাগের পর এই পুজোর দায়িত্ব নেন সুনীল তেওয়ারি বংশের পূর্বপুরুষেরা, যেটি বংশানুক্রমে এখনও চলে আসছে। এই মন্দিরের গঠনশৈলী ভালো করে লক্ষ্য করলে বুঝতেই পারবেন এই মন্দিরটি কত প্রাচীন। জয় মা, তুমি নিজেও ভালো থেকো আর আমাদেরকেও ভালো রেখো। যদি আমার কোনো তথ্যে ভুল হয়ে থাকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
একবার বিরাজ কমলাসনে।